নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর তাই আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। অনেক সময় আমাদের হাত পায়ের সঠিক যত্ন না নেওয়ার ফলে প্রচণ্ড কালো হয়ে যায়। আমরা অনেক চেষ্টা করার পরেও সেগুলো তুলতে পারি না। হাত পায়ের সাথে সাথে ঘাড়, গলা, হাঁটু, কুনুই কালো কড়া পড়ে যায়। এই জেদি নোংরা ময়লা ট্যান নর্মাল সাবান ব্যবহারে যেতে চায় না। তাই আজ আমি এমন একটা স্পেশাল রেমেডি নিয়ে এসেছি যেটাতে আপনাদের সারা শরীরে জেদি নোংরা ময়লা ট্যান ও কালচে ভাবকে তুলে আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল ও চকচকে বানাবে। বন্ধুরা, এই রেমেডিটা খুবই সহজ, ঘরে থাকা কয়েকটি উপাদান দিয়ে করে নিতে পারবে। তো বন্ধুরা, যে রেমেডিটা আজকে এনেছি তোমাদের যে কোনো শরীরের যে কোনো অংশে তোমরা লাগাতে পারবে, শুধু মুখ বাদ দিয়ে। শরীরের প্রত্যেকটা কালো জায়গা ছোপ পড়ে গেছে যেখানে যেখানে, ঘাড়, গলা, হাঁটু, কুনুই সব জায়গার নোংরা ময়লা নিমিষেই তুলে ফেলতে পারবে। আর এই রেমেডিটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে শ্যাম্পু। বন্ধুরা, এক পাতা শ্যাম্পু লাগবে, যেটা দিয়ে তোমরা তোমাদের রেমেডিটা তৈরি করে ফেলতে পারবে। বন্ধুরা, এই রেমেডি বানানোর জন্য আমরা শ্যাম্পু নিয়ে নিয়েছি আর একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। এক পাতা শ্যাম্পু আমরা এখানে নিয়ে নেব। তো তোমরা কম বেশি করে বানাতে পারো, পুরো শরীরে ব্যবহার করলে এখানে সম্পূর্ণ পাতাটা দেবে, আর যদি বিশেষ কোনো জায়গায় ব্যবহার করো তাহলে সামান্য একটু দিলেও হবে। এর মধ্যে আমরা নিয়ে নেব হাফ চামচ চিনি। বন্ধুরা, চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, যেটা আমাদের শরীর থেকে যে কোনো দাগ তুলে দিতে সহায়তা করবে। এরপর আমরা যেটা নেব সেটা হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডার বদলে তোমরা ইনো পাউডারও নিতে পারো। হাফ চামচ বেকিং সোডা নিয়েছি আর সামান্য পরিমাণে একটু লেবুর রস নেব। লেবুর রসের মধ্যে ভিটামিন সি রয়েছে, এছাড়াও ব্লিচিং প্রপার্টিস রয়েছে, যেগুলো আমাদের স্কিন থেকে সমস্ত রকমের দাগ ছোপ তুলে দিতে সহায়তা করবে। লেবুর রসটা আমরা এর মধ্যে নিয়ে নিয়েছি। লেবুর রসটা দেওয়ার পর খোসাটাকে কিন্তু রেখে দেবে। এরপর আমরা এর মধ্যে আরও একটা উপাদান মেশাবো। প্রথমে আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে টুথপেস্ট। বন্ধুরা, টুথপেস্ট নিয়ে নেবে অবশ্যই। টুথপেস্টের মধ্যে ক্লিনিং প্রপার্টিস রয়েছে, সেই জন্য খুব সামান্য একটু নেবে, খুব বেশি নেবে না। হাফ চামচ মতো টুথপেস্ট আমি নিয়ে নিয়েছি, কেননা আমি এটা পুরো শরীরে ব্যবহার করব, সেই জন্য আমি একটু কোয়ান্টিটি বাড়িয়ে নিচ্ছি। শ্যাম্পু আমাদের শরীরের গভীরে গিয়ে নোংরা ময়লা তুলে দিতে সহায়তা করবে।
বন্ধুরা, আমরা সাধারণত শ্যাম্পু চুল বা স্কাল্পের নোংরা ময়লা পরিষ্কার করতে ব্যবহার করে থাকি, কিন্তু এই শ্যাম্পু কিন্তু আমাদের শরীরের নোংরা ময়লা তুলে দিতে সহায়তা করবে। যেদি নোংরা ময়লা যেটা, সেটাকে শ্যাম্পু পরিষ্কার করতে সহায়তা করবে। আর সবগুলো উপাদান একসঙ্গে মিশিয়ে যে রেমেডিটা তৈরি হলো, সেটা আমাদের স্কিনের মধ্যে থাকা জেদি নোংরা ময়লা ট্যান রিমুভ করতে সহায়তা করবে। বন্ধুরা, আমাদের অনেক সময় ঘাড়, গলা, কুনুই, হাঁটুতে এমন নোংরা বসে যায় যেটা সাবান দিয়ে আমরা তুলতে পারি না। সেই জায়গাগুলো যদি পরিষ্কার করতে চাও তাহলে এই রেমেডিটা চটপট বানিয়ে নেবে। তো বন্ধুরা, রেমেডিটা তৈরি হয়ে গেছে, এখন আমি এটা করে দেখাবো। বন্ধুরা, তোমরা কোথায় কোথায় ব্যবহার করবে সেটা তো আমি জানি না, সেই জন্য আমি তোমাদেরকে হাতে ব্যবহার করে দেখাচ্ছি। তোমরা শরীরের যেখানে যেখানে এটা দরকার, যেখানে যেখানে কালো ছোপ পড়ে গেছে, ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে, সেই জায়গাগুলো পরিষ্কার করে নিতে পারবে। আমি হাতে করে দেখাচ্ছি বলে যে হাতেই করতে হবে এমনটা নয়, আমি হাতে করে দেখাচ্ছি, তবে তোমরা হাতেও ব্যবহার করতে পারো। আর বন্ধুরা, তোমাদের পায়ে যদি ট্যান পড়ে যায় পাটাকেও পরিষ্কার করে নিতে পারবে খুব সহজে। তোমার পা, তোমাদের পা গোড়ালি ফাটা যদি থাকে সেটাও রিমুভ করে নিতে পারবে। এটা দিয়ে যদি পায়ের গোড়ালিতে ঘষো সেই জায়গার নোংরা ময়লা উঠে গিয়ে পরিষ্কার হয়ে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, লাস্টে একটা তোমাদের সঙ্গে রেমেডি শেয়ার করবো, যেটা দিয়ে তোমরা হাত পাকে কিভাবে সফট রাখতে পারবে সেটাও দেখাবো। প্রথমে আমি ক্লিন করে নিচ্ছি। তো দেখো আমি হাতে করে দেখাচ্ছি। তো প্রথমে আমি হাতের মধ্যে এটা ঘষে নিলাম লেবুর খোসাটা দিয়ে। এখন যেটা করছি, হাতটাকে একটু এরকম করে ডলা দিয়ে নিচ্ছি, এতে করে যেটা হবে নোংরা ময়লাগুলো কিন্তু আলগা হয়ে যাবে। তারপর পরিষ্কার জল দিয়ে ক্লিন করে আসলাম। এখন দেখো কতটা ক্লিন হয়ে গেছে। এটা যদি তোমরা হাত পা ঘাড় গলা কুনুই যেখানেই ব্যবহার করো না কেন তোমাদের পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। এখন যে রেমেডিটা শেয়ার করব, এটা দিয়ে তোমরা হাত বা পায়ের সেই জায়গাগুলো যে ঘষে নিলে সেখানটায় যদি ম্যাসাজ করো তাহলে দেখবে তোমাদের স্কিনটা সফট হবে। তো এটা অপশনাল, তোমরা করতেও পারো নাও করতে পারো, তবে এটা হাত পায়ের জন্য। এখন এর মধ্যে আমরা ভ্যাজলিন নিয়ে নিয়েছি হাফ চামচ। যদি কাস্টার অয়েল থাকে অবশ্যই দেবে, আর যদি পায়ে ব্যবহার করো তাহলে কাস্টার অয়েল অবশ্যই দেবে। কাস্টার অয়েল আমাদের পা ফাটাকে দ্রুত সারাতে সহায়তা করবে। অনেক সময় পায়ের মধ্যে ট্যান পড়ে যায়, ফাটা দাগ বসে যায়, সেগুলো রিমুভ করতে সহায়তা করবে। তবে কাস্টার অয়েল যদি না থাকে তাহলে তোমরা যেটা ব্যবহার করবে সেটা হচ্ছে গ্লিসারিন। আমি এখানে কাস্টার অয়েল হাফ চামচ দিলাম, তোমরা এখানে গ্লিসারিন দিতে পারো। গ্লিসারিন থাকলে গ্লিসারিন, না হলে কাস্টার অয়েল যে কোনো একটা দেবে। আর যেটা দেবো সেটা হচ্ছে কোকোনাট অয়েল। বন্ধুরা, কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য অমৃত। কোকোনাট অয়েল শীতের সময় অবশ্যই দেবে, গরমের সময় দেওয়ার প্রয়োজন নেই। এটা জন্য শুধু শীতের জন্য আমি শেয়ার করছি। তো দেখো আমি এই তিনটি উপাদানকে ভালো করে মিশিয়ে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। এটা কিন্তু পুরোটা একদিনেই দেওয়া যাবে না, একটু একটু করে জাস্ট হাতের ডগায় নেবে, আর জায়গায় যে জায়গাগুলো তোমাদের খসখসে হয়ে গেছে সেই জায়গাগুলোতে এটা ব্যবহার করবে, সফট হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এটা সুন্দর করে বানিয়ে নিলাম। তো দেখো এই tips টা শুধু হাত পায়ের জন্যই আমি দিলাম, হাত পাও যাদের কড়া পড়ে গেছে তাদের কড়ার মধ্যে এটা লাগাবে, তাহলে দেখবে কিছুদিনের মধ্যে কড়াটা সুন্দর সফট হয়ে যাবে। অবশ্যই আগে সেই রেমেডিটা করে নেবে, তারপর এটা দেবে। ছোট্ট একটা কন্টেনারের মধ্যে ভরে অবশ্যই রেখে দেবে, যখন তোমাদের প্রয়োজন হবে একটু আঙ্গুলের ডগায় নিয়ে সেই জায়গাটাতে সফট করে লাগিয়ে দেবে, দেখবে সফট হয়ে যাবে। তো দেখো আমি হাতে করে দেখাচ্ছি, পায়ে করে দেখাবো। তো দেখো হাতটার মধ্যেও এরকম করে দিয়ে ঘুমিয়ে পড়বে, সকালে উঠে দেখবে হাতটা তোমাদের সুন্দর সফট হয়ে থাকবে। তোমাদের যেখানে যেখানে খসখসে থাকবে সেই জায়গাগুলোতে লাগাবে। তো দেখো আমি পায়ে করেও দেখাচ্ছি, আমি পাটাও ক্লিন করে নিয়েছি সেটা দিয়ে, পাটাও কিন্তু সুন্দর সফট হয়ে যাবে। নোংরা ময়লা সব কিছু রিমুভ করার পর যদি এটা ব্যবহার করো, তোমাদের হাত পা এত সুন্দর হয়ে যাবে, সফট হয়ে যাবে, নরম কোমল হয়ে যাবে। পুরো শরীরে যেখানে যেখানে তোমাদের দরকার এটা ইউজ করবে, আর আশা করি তোমাদের ভালো রেজাল্ট হবে। আর যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।